ভিউয়ার্স, বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির মুক্তি প্রতীক্ষিত আলোচিত ফিল্ম বাগি 4 তুমুল জনপ্রিয়তা লুফে নেয়া ফ্র্যাঞ্চাইজিটির চতুর্থ কিস্তির প্রথম ঝলক প্রকাশ পেয়েছে। তাতে একেবারে ভিন্ন অবতারে দেখা গেল টাইগার শ্রফকে। ধুন্ধুমার অ্যাকশন আর রক্তারক্তিতে নজর কেড়েছেন সঞ্জয় দত্ত। অনলাইনে টিজার মুক্তি পেতেই দর্শক ছবিটির হিংস্রতাকে রণবীর কাপুরের অ্যানিমেল ছবির হিংস্রতাকে ছাড়িয়ে যাবে বলে মন্তব্য ছড়িয়ে দিচ্ছে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট। এবার রক্তগঙ্গা বইবে। ফার্স্ট লুকেই এমন গর্জন ছেড়েছিলেন টাইগার শ্রফ। এবার অনলাইনে প্রকাশ পাওয়া বাগি 4-এর টিজার যেন সে কথার প্রমাণ দিলেন এই অভিনেতা। ছবিটির চতুর্থ কিস্তির প্রথম ঝলকে একেবারে ভিন্ন অবতারে দেখা গেল তাকে। বাগি 4-এর টিজারে ভয়ঙ্কর হিংস্রতার ঝলক দেখালেন এই অভিনেতা, আর তাতেই সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন, এই ছবি কি অ্যানিমেলকেও হার মানাবে? ছবিটির টিজারে টাইগার শ্রফের পাশাপাশি সঞ্জয় দত্ত, সোনাম বাজওয়া থেকে হরনাথ সাধু প্রত্যেকেই নজর কেড়েছেন। বাগির চতুর্থ ফ্র্যাঞ্চাইজির টিজার দেখে দর্শকদের মত, এই ছবি তো অ্যাকশন, রক্তারক্তি, হিংস্রতার নিরিখে অ্যানিমেলকেও ছাপিয়ে যাবে। টিজার দেখে অনেকে রণবীর কাপুরের সঙ্গে টাইগার শ্রফের তুলনা টেনেছেন। কারো মতে আবার প্রচেষ্টা ভালোই, তবে রণবীরই আসল গরু, ওকে টপকানো দায়। আগামী ৫ সেপ্টেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে ছবিটি।